ক্যারিয়ার বুস্টার একাডেমি সরকারি চাকরিজীবীর দ্বারা পরিচালিত একমাত্র বিশ্বস্ত চ্যানেল নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা সম্পর্কিত সর্বশেষ ও সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি লাইক দিন কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ মোকাবিল করা হলো কিন্তু দুর্ভাগ্যের বিষয় দপ্তর অধিদপ্তরের কর্মচারীদের আজকে সেই অনুষ্ঠানে প্রথমে বৈশাখ থেকে দু হাজার সাল পর্যন্ত প্রায় তিরিশ বছর গত হয়ে গেল আমরা আন্দোলন করে আসছি কিন্তু আমাদের ভাগ্য পরিবর্তন হয়নি আমাদের দপ্তর অধিদপ্তর প্রধান সহকারী উচ্চারণ সহকারী সার্টিফিকার এবং অ্যাকাউন্টেন্টের প্রথমে পরিবর্তন করা হয় নাই আমার প্রশ্ন দেড় বছর গত হয়ে গেল এই বৈশাখের বিধান আন্দোলন করে আসছি

আর তাদের রাস্তা বন্ধ করার দরকার নেই আমরা তার কথা শুনে আমরা রাস্তা বন্ধ করলাম না আমরা কোন আন্দোলন করলাম না আমরা তার কাছে সারকুলি দিয়েছি একাধিকবার আমরা তার কাছে একাধিকবার পত্র দিয়েছি আমাদের সমস্যা সমস্ত তুলে ধরেছি কিন্তু প্রায় দীর্ঘ এক বছর গত হয়ে গেল এখনো আমাদের বাক্যের পরিবর্তন হয়নি এখনো আমাদের পদবি পরিবর্তন করা হয়নি কেন বৈষম্য থাকে এই বৈষম্যের জন্য কি আমরা পাঠিয়ে দেয় দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীন করেছি তাহলে কেন এখনো বৈষম্য দূর হয় নাই আপনারা হয়তো জানেন আমাদেরকে সাংবাদিক ভাই আরো ভালো জানেন আগামী বারো তারিখে আমাদের দাবির প্রেক্ষিতে একটি কমিটি গঠন করেছিল বৈষম্য সরকার আগামী বারো তারিখে আমাদের এই দাবির প্রেক্ষিতে একটি

আমি মাননীয় প্রধান উপদেষ্টা বলব আপনি ক্ষমতায় ছিল নিরপেক্ষ সরকার আপনি বলেছেন প্রসঙ্গ দূর করবেন আমাদের বিনোদন লোক এই দপ্তর অধিদপ্তর কর্মচারীদের আপনি দাবি বাস্তবায়ন করুন আপনার নাম ইতিহাসের লেখা থাকবে আমরা আমাদের বক্তব্য দূর্ঘাতব না আমরা আজকে দাবি নিয়ে এখানে এসেছি করা হবে আমাদের তিন বছরের আন্দোলনের অভিষ্ঠানবদ্ধ এই আশীর্বাদ ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ ধন্যবাদ